আসসালামু আলাইকুম। জাকির হোমিও হল অ্যান্ড ফার্মেসির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক শ্রোতা, আমি ডাক্তার এম জাকির হোসেন আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হলো Jakir homeo hall and pharmacy, Kashinathpur বাজার মসজিদ সংলগ্ন শোরুমের প্রথম কক্ষের একটি ভিডিও। এখানে পর্যাপ্ত পরিমাণে ওষুধ রয়েছে। জার্মানি উইলমার শোয়েব কোম্পানি, পেকানা, রেকোয়েস্ট সহ বিভিন্ন কোম্পানির ওষুধ রয়েছে। এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের কাস্টমারের চাহিদা অনুযায়ী সকল ধরনের ওষুধ সরবরাহ করা হয় এবং যে কেউ যে কোনো কাস্টমার ইচ্ছা করলে তার ঘরে বসেই অনলাইনে ওষুধ অর্ডার করে পেতে পারেন। সেক্ষেত্রে শুধুমাত্র কুরিয়ার চার্জ প্রয়োজন হয় আলাদাভাবে, আর ওষুধের যে প্রাইস থাকে সেটা। তো যে কোনো ধরনের ওষুধ আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি। এটি কুরিয়ার সার্ভিস, বিশেষ করে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের পারপাসে ডেলিভারি করা হয়ে থাকে। আমাদের এখান থেকে আপনি যে কোনো পরিমাণ, অর্থাৎ যে কোনো রোগী হলেও যে পরিমাণ লাগবে নিতে পারবেন। আবার যারা প্র্যাকটিস করেন তারাও নিতে পারবেন এবং কি রেট সবসময়ের জন্য রিজনেবল রেটে ধরা হয়। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে। আমরা লিটার এবং 500 মিলি পর্যন্ত স্টক রাখি। আপনাদের প্রয়োজন অনুযায়ী চাহিদা মাফিক ওষুধ নিতে পারেন। হোমিও ওষুধের পাশাপাশি আমাদের এখানে বিভিন্ন কোম্পানির ইউনানি ওষুধও রয়েছে। তাছাড়াও হোমিও কোম্পানির ডাইলুশন, মাদার টিংচার, প্যাটার্ন ইত্যাদি ওষুধ রয়েছে। চাহিদা মাফিক ওষুধ নিতে পারেন। তাছাড়া আমাদের দেশীয় ওষুধেরও ব্যাপক স্টক রয়েছে। দেশীয় ওষুধ কোম্পানির মধ্যে New Life, Dhaka homeo hall, Max Fair, Vertex pharmaceutical সহ বিভিন্ন কোম্পানির ওষুধ রয়েছে। আমরা দেশীয় ওষুধও হোলসেল করে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকি। তবে অবশ্যই সেটা একটু বড় মাপের অর্ডার হতে হয়। তাছাড়া আমাদের এখান থেকে সরাসরি চেম্বারে এসে ওষুধ নিতে পারবেন। আর আমাদের এখানে সার্বক্ষণিক রেজিস্টার্ড চিকিৎসক থাকেন, যেনারা রোগীদের সার্বক্ষণিক সেবা দিয়ে থাকেন। আপনাদের প্রয়োজন হলে আমাদের চেম্বারে সরাসরি যোগাযোগ করে ওষুধ নিতে পারেন। উল্লেখ্য আরেকটি বিষয় হলো, জাকির হোমিও হলের আরেকটি ব্রাঞ্চ রয়েছে, সেটি হলো বেড়া নির্মাণ মাঠ সংলগ্ন পশ্চিমে।
ওখানেও আমাদের ব্রাঞ্চ রয়েছে, ওটারও ভিডিও মাঝে মধ্যে দেওয়া হয়। আপনারা ইচ্ছা করলে আমাদের কাশীনাথপুর বা বেড়া যে কোনো ব্রাঞ্চ থেকে ওষুধ সংগ্রহ করতে পারেন এবং ওষুধে আমরা সর্বোচ্চ মান বজায় রেখেই ওষুধ দিয়ে থাকি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।